আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো সুজির হালুয়া। সুজির হালুয়াটা খেতে এতটা পরিমাণ মজা হয়েছে, খুবই ভালো হয়েছে সুজির হালুয়াটা। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে সুজির হালুয়াটা আপনারা লোকা বানিয়ে নিতে পারবেন। রুটি পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে, আর রুটি পরোটা ছাড়াও আমার কাছে এভাবে শুধু শুধু খেতে খুবই ভালো লাগে এই হালুয়াটা। প্রথমে এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী লোক সুজি নিয়েছি। সুজিটা খুব সুন্দর করে লোহিটে লোক সুজিটা খুব সুন্দর করে ভেজে নেব। এখানে কোনো প্রকার কিছুই দেবো না। সুজিটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তার সাথে অ্যাড করে দেবো অল্প একটু লোক লবণ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ, ঘি। তার সাথে অ্যাড করে দেবো লোক আমি গুড়। আচ্ছা, এখানে আপনার হাতের কাছে যদি গুঁড়া দুধ না থাকে তাহলে এটা স্কিপ করতে পারেন। গুঁড়া দুধ ছাড়াও এই সুজির হালুয়াটা খেতে খুবই ভালো লাগে। খুব সুন্দর করে এটাকে আমি লোকা বলক তুলে নিব। বলক তোলা হয়ে গেলে এখানে আমি সুজিটা দিয়ে দিব। সুজি দেওয়ার সময় অবশ্য চুলার আঁচটা একদমই কমিয়ে দিবেন, আর সুজিটা দিয়ে অনবরত লাড়তে হবে, আর না দলা পেকে যাবে। আচ্ছা, আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমার পেজটা ফলো দিবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইবার করে দিবেন। তো এরপরে দেখেন আমি অল্প আঁচের লগা সুজি আলুটা রান্না করে নিছি। খুব ভালোভাবে যখন লোকা প্যানের গা ছেড়ে উঠবে তখন এই পর্যায়ে লোক আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে লোক আমি উপরে দিয়ে লোক একটু পেস্তা বাদাম দিয়ে দিব। এটা খেতে যে কী পরিমাণ মজা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, খুবই ভালো হয়েছে। মানে অল্প সময় অল্প কিছু উপকরণ দিয়ে এত মজার একটা হালুয়া রান্না করে নিতে পারবেন, খুবই মজা হয়েছে।